না করো, এ শুরু করো।
না হইত, কি মেনে হইত, কেমনে ধরিতাম যে, যদি গৌরাঙ্গ না হইত, কি মেনে হইত, কেমনে ধরিতাম যে। শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানত কে? সেই রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানত কে? সেই রাধার মহিমা কে জানাতো, রাধার মহিমা কে জানাতো? ব্রজের কানাই যদি গৌর না হতো, রাধার মহিমা কে জানাতো, জগতে জানাতো কে, জগতে জানাতো কে? মধুর বৃন্দা বিপিন মাধুরী, মধুর বৃন্দা বিপিন মাধুরী, প্রবেশ চাতুরী সাই। বরজ যুবতী ভাবের ভকতি, শকতি হইত কার? সেই বরজ যুবতী ভাবের ভকতি, শকতি হইত কার? তোমরা গাও, তোমরা গাও পুনঃ পুনঃ গৌরাঙ্গ গুণ, সরল করিয়া মন। এ তিন ভুবনে এমন দয়াল নাহি দেখি একজন। আর তিন ভুবনে এমন দয়াল নাহি দেখি একজন। না এমন হয় না আর, হবার নাই গো, হয় না আর, হবার নাই গো। এমন করুণা সিন্ধু অবতার হয় না আর, হবার নয় গো, এমন মার খেয়ে নামি বিলাই হয় না আর হবার নয় গো। আমি গৌরাঙ্গ বলিয়া না গেনু গলিয়া, গৌরাঙ্গ বলিয়া সজনী রে, গৌরাঙ্গ বলিয়া না গেনু গলিয়া। বিধি কেমনে গড়িয়াছেন বা শুভ সহিয়া পাষাণ দিয়া, বিধি কেমনে গড়িয়াছে, বিধি কেমনে গড়িয়াছে গো, কেমনে গড়িয়াছে। আমার হৃদয় পাষাণ গলিল না গো, হৃদয় পাষাণ গলিল না গো, এমন পাষাণ গলা গৌর নামে, পাষাণ গলা গৌর না গো, এমন পাষাণ গলা গৌর নামে আমি কত জনমের অপরাধী, পাষাণ গলা গৌর নামে আমি কত জনমে অপরাধী, পাষাণ গলা গৌর নামে হৃদয় পাষাণ গলিল না গো, পাষাণ গলা গৌর নামে হৃদয় পাষাণ গলিল না গো, আমি কত জনমে অপরাধী।
বাস এসছে আমাদের বাড়িতে অনেক দিন পর। কালকে মালপোয়া বানিয়েছিলি, একটুখানি ব্যাটার ছিল, তো ওদের জন্য সেটাই ভাজছি। আর ওদিকে আমার বাড়িতে এখন ভজন কীর্তন চলছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
ও মাঝে মাঝে আগে আসতো, এখন আসাই ছেড়ে দিয়েছে, কীর্তন করে করে বেড়াচ্ছে, এদি সময় নাই।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
রাম হরে, তার সঙ্গে অনু এসছে।
রাম রাম হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
রাম হরে।
পরশে এ অঙ্গ আমার বরণ খানি, আমি আগে এমন ছিলাম না রে, আগে এমন ছিলাম না রে, বধুর পরশে আমি সোনা হলাম, আগে এমন ছিলাম না রে, বধুর পরশে আমি সোনা হলাম, আগে এমন ছিলাম না রে। এ কথা বলছি কত গরব করে, বলে শুনলে আমার পরম সখী, কথা বলছি কত গরব করে, বলে শুনলে আমার পরম সখী, বলছি কত গরব করে, আগে এমন ছিলাম না রে, বধূ সে পরশ মনি, বধূ সে পরশ মনি। আর জানিস কি, কত না যতনে রতন আসনে বসায় আদর করি, মঙ্গলারে কত না যতনে রতন আসনে বসায় যতন করি, আর পালঙ্ক শয়নে না রাখে কখনো। দিয়ে আহা, মহাপ্রভু ওনার ভাগবত পাঠ শুনে তিন প্রহর নৃত্য করেছিলেন পাঠ শুনে।
আমার ছিল না। কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ,
দিয়ে ওখানে 3 দিন ছিলেন। তিনি থাকার পর গঙ্গায় স্নান করেছিলেন মহাপ্রভু। দিয়ে এবার বাড়ি মা বললেন, ভাগবত হা হা রঘুনাথ, এবার তো আমার যেতে হবে পুরীধাম। না প্রভু, আমি তো আমার ছাড়বো না কো। তখন বললো, এ নাও আমার পাদুকা, ওনার কাছে দিল পাদুকা, তুমি সেবা আসে, তুমি সেবা করো, আর আজ থেকে তোমার নাম হবে ভাগবত আচার্য,
যে পাদুকাটা আছে। ও ও এইটা আমরা পড়ছি এখন চৈতন্য চরিতামৃতে।
তোমার নাম ভাগবত আচার্য।
যাওয়ার আগে এক এক জায়গায় এক এক জায়গায় পা দিয়েছে ও।
দিয়ে চলে গেলেন।
হ্যাঁ।
এই বলে ওনার ভাগবত আচার্যের একটা ছিল শিষ্য গোবিন্দ দাস, সেবা করতেন। উনি বললেন, গোবিন্দ, আমি তো দেহ রাখবো, তুমি যদি আমার গোপালকে আর নারায়ণ সেবা না করতে পারো, তাহলে গোপাল আর নারায়ণ আর আমার এই মহাপ্রভুর চরণ আর তোমার ওই আমার ভাগবত আমার সঙ্গে দিয়ে দিও সমাধিতে।
ও
তো তাই করেছিলেন, দিয়ে দিয়েছিল।
হুম,
দিয়ে ঝামেলাটা মরে গেছিলো।
আচ্ছা।
দিয়ে তারপরে আর যেখানে সমাধি ছিল সেখানে দুটো নিম গাছ লাগিয়েছিল। হ্যাঁ, দিয়ে একদম নিঃসন্দেহ হয়েছে, কেউ যায় না গো, একদম মিশে গেছে, খবর নাই কো। তারপরে বাগবাজার একজন রাজার অম্বল সুবিলার ব্যাধি হয় পেটে, কিছুতেই ব্যাধি ভালো হয় না। নিয়ে গেলেন তারকেশ্বর গেলেন, নিয়ে বাবা ভালো বললেন তুই ওখানে যা, ওখানে কিন্তু ঠিক হবে। নিয়ে গেলেন, দিয়ে ওখানে যাওয়ার পর সব নানা ব্যাপার আছে, দিয়ে মহাপ্রভুর পাদুকা ওসব উদ্ধার করলেন, দিয়ে ও সেবা করতে লাগলো, ওনার ব্যাধিও ঠিক ভালো হয়ে গেল। সে হ্যাঁ পাদুকা তো খুলে এখন ওই পাদুকা আর ওই দামোদর গোপাল আর ওই শালগ্রাম শিলা আর ওই
হুম
ওখানে আছে।
ভাগবত এখনো আছে।
হুম। তো যে ওটা অবশ্যই আমাদের যাওয়া দরকার।
হ্যাঁ, আর ওখানে আর ওই যেখানে মহাপ্রভু স্নান করেছিলেন ওই ঘাট এখন আছে। আর এখন এত বড় করেছে জায়গাটা, বিশাল বড় এরিয়া, আর কি আনন্দ।
হুম।
আর যত পুরনো শাস্ত্র আছে ওখানে, মহাশাস্ত্র ওখানে, ও শাস্ত্র আছে এখনো।
কখন যাবো চলো বিশ্ব কাঞ্চনজঙ্ঘা।
বই পড়লেও মাঝে মাঝে।